আসসালামু আলাইকুম এভরিওয়ান, ষোলো বছর পর গল্পের পাঁচ নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমরা দুজন এদিকে নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেও ওইদিকে ঘুম নেই চারটে মানুষের চোখে। আপনারা কাদের কথা ভাবছেন জানি না, তবে আমি বলছি আয়াস, নীরব, রাতুল আর আমার সিনিয়র স্যারের কথা। এতক্ষণে হয়তো ওরা আমাদের দুজনের ফোনে অনেক ট্রাই করেছে, কিন্তু নেটওয়ার্ক তো নেই। চলুন একটু দেখিয়ে আনি আপনাদের ওদের রিয়াকশনটা। আয়াস বলল, ওদের কি হয়েছে বলতো? রাতুল বলল, বুঝতে পারছি না, এতক্ষণে তো চলে আসার কথা। আয়াস বলল, কোনো বিপদে পড়েনি তো? নীরব বলল, আমাদের এখন কি করা উচিত, এগিয়ে যাব? কিন্তু স্যার তো এরকম কোনো নির্দেশ দেয়নি। রাতুল বলল, না, যাওয়া ঠিক হবে না, হিতের বিপরীত হতে পারে। আয়াস বলল, এইভাবে হাত পা গুটিয়ে বসে টেনশনটাও তো করতে পারছি না। কথোপকথনের মাঝে একজনের ফোন বেজে ওঠে। রাতুল বলল, সিনিয়রের ফোন। আয়াস বলল, ধর। রাতুল বলল, হ্যালো স্যার। স্যার বলল, হ্যালো, ওরা ফিরেছে? রাতুল বলল, না স্যার ফিরেনি, আমাদের খুব টেনশন হচ্ছে স্যার, কি করব? স্যার বলল, টেনশন তো আমারও হচ্ছে, কিন্তু কি পদক্ষেপ নেব বুঝতে পারছি না। আদিবের ফোনও লাগছে না, ওদের না জানিয়ে পদক্ষেপ নেওয়া বোকামি হবে। রাতুল বলল, এখন আমাদের সকাল হওয়ার জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই স্যার। স্যার বলল, হুম, অপেক্ষা করো, দেখা যাক সকালে না ফিরলে তখন আমি ব্যবস্থা নিজেই নেব। রাতুল বলল, ওকে স্যার। ফোন কেটে দিয়ে সবাই চিন্তায় মগ্ন হয়ে যায়। এদিকে আমরা গাছের সাথে হেলান দিয়ে বসে আছি। পাশে তাকিয়ে দেখি অগ্নির চোখ জোড়া নুইয়ে পড়ছে। হঠাৎ আমায় তাকিয়ে থাকতে দেখে হকচকিয়ে চোখ খুলল। আমি ইশারায় আশ্বস্ত করলাম, তুমি ঘুমিয়ে নাও, সকাল হলে আমি ডাকবো। মনে হলো আমার এই কথাটার অপেক্ষায় ছিল এতক্ষণ। বলতে বলতেই চোখ জোড়া বন্ধ করে নেয়। খারাপ লাগারই কথা, একজন সাধারণ মানুষের এই অবস্থাটা হলে এতক্ষণে হয়তো হার্ট অ্যাটাক করত। আমিও এক প্রকার জোর করে চোখ দুটির সাথে যুদ্ধ করেই খুলে রেখেছি, কারণ দুজন সমানে ঘুমিয়ে পড়লে সমস্যা। তাই বসে বসে আকাশ পাতাল ভাবছি। ভাবতে ভাবতে এদিকে ভোরের আলো ফুটে উঠেছে। আমি অগ্নিকে ডাক দিলাম। অগ্নি বলল, হুম। আমি বললাম, অগ্নি ওঠো, আমরা বের হব এখন। কথাটা শুনে এতক্ষণে তার জ্ঞান এলো। চারদিকে তাকিয়ে রাতের কথা মনে পড়ল তার। অগ্নি বলল, কোন দিকে যাব স্যার? আমি বললাম, বুঝতে তো পারছি না রাতে কোন দিক দিয়ে এসেছিলাম। রাতের অন্ধকারে আর জঙ্গলে এসে এলোমেলোভাবে ঘুরে এখন দিকটাই হারিয়ে ফেলেছি আমরা। তবুও একটু চারদিকে ঘুরে একদিকে তাকাতেই নিচের দিকে চোখ আটকে যায় আমার। আমি বললাম, পেয়ে গেছি। অগ্নি বলল, কি স্যার? আমি বললাম, এই দেখো রক্তের ফোঁটা, যেটা তোমার ক্ষত থেকে পড়েছে। তার মানে কাল রাতে আমরা এদিক থেকে এসেছি, আর এর মানে হলো স্কুল এরিয়া এদিকে। চলো বলেই দুজন হাঁটা ধরলাম। কিন্তু অনেকটা আসার পর আবার মুশকিলে পড়ে গেলাম। এখন রাস্তা দুটো, কোন দিকে যাব? তারপর মনে হলো এখানে রক্ত নেই, তাহলে উল্টো দিকে যাওয়া উচিত। ভাগ্য সহায় ছিল আর আমরা ঠিক রাস্তায় এগোলাম। তবে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। আমরা স্কুল এরিয়া পেরিয়ে সামনে এসে দেখি সিনিয়র স্যার আর সাথে দুজন অফিসার দাঁড়িয়ে আছে, আর অন্য দিক থেকে তিনটে বাইক আসে। বাইকে রাতুলরা তিনজন। দেখে মনে হচ্ছে এরা এখানে আমাদের খোঁজেই এসেছে। তাই আমরা দ্রুত ওইখানে পৌঁছলাম। একটু দূর থেকে আমি ইশারা করে বোঝালাম যেন সবাই আলাদা আলাদাভাবে সরে আসে, কারণ কেউ এভাবে সবাইকে দেখলে সন্দেহ করবে, এটাই স্বাভাবিক। আমার ইশারা বুঝতে পেরে সবাই সরে যায় এবং আমরা চলে আসি। সামনেই ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল।
আমার আর অগ্নির বাইক দুটো স্যারের সাথে থাকা অফিসার দুজন নিয়ে আসে, আর আমরা উঠে যাই গাড়িতে। পাঁচটা বাইক আমাদের পেছনে পেছনে আসে। সবাই বাসায় পৌঁছায়। রাতুল আর নীরব অগ্নিকে নিয়ে ভেতরের রুমে চলে যায়, আর আমি সোফায় বসে পড়ি। আমায় বসতে দেখে স্যার বললেন, আদিব তুমিও যাও ফ্রেশ হয়ে নাও, তারপর ঘটনা শুনবো। আমি অগত্যা উঠে যাই ফ্রেশ হওয়ার জন্য। আমি বেরিয়ে এসে দেখি সবাই ড্রয়িং রুমে বসে আছে, আর পাশের সোফায় হেলান দিয়ে আছে অগ্নি। আমি বললাম, অগ্নি তুমি এখানে কেন? ভেতরে গিয়ে রেস্ট নাও। অগ্নি বলল, আমি ঠিক আছি স্যার। বেচারাকে দেখে বোঝা যাচ্ছে ঠিক নেই, তবে আমাদের প্রফেশনটাই এমন, এত সহজে দুর্বল হওয়া চলে না। সামনে দুজন সিনিয়র থাকলে তো আরো মুশকিল। ব্যাপারটা বুঝতে পেরে আমি জোর করেই ওকে রুমে পাঠাই। তারপর সবাইকে কাল রাতের পুরো ঘটনা খুলে বলি। ব্যর্থ হয়েছি আমি, তাই আমার মুখটা মলিন হয়ে গেছে। তার ওপর আমি থাকতে অগ্নি আহত হয়, তাই ভেতরে ভেতরে অপরাধ বোধ কাজ করছে। তা দেখে স্যার বললেন, কোনো ব্যাপার না ইয়াং বয়, তোমরা ঠিক আছো, এটাই যথেষ্ট। আমরা আবার প্ল্যান করব, কি বলো সবাই? স্যারের কথায় বাকি সবাই একসঙ্গে ইয়াস স্যার বলে ওঠে। কথার মাঝখানে কলিং বেল বেজে ওঠে। আমি বলে উঠলাম, এখন আবার কে এলো? আয়াস বলল, আমি দেখছি। আয়াস দরজার কাছে চলে যায় কে এসেছে দেখার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসে। আমি বললাম, কে ছিল? আয়াস বলল, স্যার ডেলিভারি বয়। আমি বললাম, কিসের ডেলিভারি? আয়াস বলল, খাবার। সে দাঁড়িয়ে আছে বাহিরে। স্যার বললেন, কেন? আয়াস বলল, স্যার আমার মনে হয় সে ভুল ঠিকানায় এসেছে, আমি তো খাবার অর্ডার করিনি। পেছন থেকে নীরব বলে উঠল, আরে হাদারাম, তুই ছাড়া এই বাসায় আরো মানুষ থাকে সেটা জানিস? আয়াস বোকার মতো তাকিয়ে আছে। নীরব বলল, আমি করেছি অর্ডার। বলেই আয়াসের মাথায় চাটি মেরে দরজার দিকে এগিয়ে যায়। নীরবের সাথে তাল মেলায় রাতুল। রাতুল বলল, তুই সত্যি একটা হাদারাম, তোকে এই প্রফেশনে সাজেস্ট করে কে রে? আয়াস বলল, তোর দাদা। রাতুল বলল, বলিস কি ভাই, আমার দাদা মহাশয় তো আমি ইনস্টল হওয়ার আগেই আনইনস্টল হয়ে গেছিল, তোকে কি স্বপ্নে এসে সাজেস্ট করেছে? আয়াস বলল, হুম করেছে। রাতুল বলল, it's not fair, আমায় তো কোনোদিন করেনি। আয়াস বলল, দাদা মহাশয় ভালো করে জানে কাকে করা উচিত। ওদের খুনসুটি চলতে থাকে, আর আমরা বসে বসে বিনে পয়সায় বিনোদন নেই। চেয়ে দেখি স্যার ওদের কথাবার্তা শুনে হাসছে। এসবের মাঝখানে নীরব এসে সবাইকে ডাকলো খাবার খাওয়ার জন্য, আর সে একটা প্লেট নিয়ে রুমের দিকে যায় অগ্নিকে খাওয়ানোর জন্য। ভেতরে আরেক যুদ্ধ বেঁধে গেছে। সবাই পেছনে ফিরে দেখি অগ্নি এক হাতে খাবারের প্লেট নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে, আর নীরব দরজার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। অগ্নির অভিযোগ সে ঘরে একা খাবে না, কিন্তু ডক্টর ওকে রেস্ট নিতে বলেছে, যার জন্য ওদের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। শেষমেশ না পেরে নীরব নিজেও এসে বসে পড়ে। সবাই একসাথে বসে খেয়ে নেই। খাওয়ার মাঝে চলতে থাকে ওদের চারজনের খুনসুটি। দেখে বোঝাই যাচ্ছে এরা এই কয়দিনে বেশ ভাব জমিয়ে নিয়েছে, নিজেদের মধ্যেই যেন একটা পরিবার। তবে নীরব আর অগ্নি আগে থেকে বেস্ট ফ্রেন্ড ছিল। ওদের দুষ্টামির সাথে সিনিয়র স্যারও দেখি খুব সহজে মিশে গেছে। এতদিনের পরিচয়ে স্যারকে আজকে দেখছি একদম ছোট বাচ্চাদের মতো ব্যবহার করছে। আসলে প্রত্যেকটা মানুষের মনেই একটা মানব শিশু থাকে, যেটা কর্তব্যের নিচে চাপা পড়ে থাকে।
আর স্যার তার বাস্তব উদাহরণ, কত সহজে কাজ ভুলে সবাই আনন্দে মেতে উঠেছে। খাওয়া শেষ করে সবাই উঠে পড়ে। আয়াস আর নীরব সব গুছিয়ে নেয়। সবাইকে বিদায় জানিয়ে স্যার চলে যান নিজের কাজে, আর আমি ওদের সাথে টুকটাক কথা বলে অগ্নিকে রেস্ট নেওয়ার আদেশ দিয়ে বেরিয়ে পড়ি। ম্যানেজারকে ফোন দিয়ে জানিয়ে দেই আমার খুব জ্বর, যার জন্য বিছানা ছাড়তে পারছি না। সে আমার ছুটি মঞ্জুর করে নেয়, তাই আর টেনশন না নিয়ে বাসায় চলে আসি। রাতুল, আয়াস, নীরব চলে যায় অফিসে, কারণ ওরা না গেলে সমস্যা। আর অগ্নির ছুটি আগে থেকেই নেওয়া। ওর গ্রামের বাড়িতে একটু সমস্যা হয়েছে বলে কান্নাকাটি করে আগেই ওকে ছুটিতে রেখেছি। আমি দরজা নক করতে ভাবি দরজা খুলে দেন। ভাবি বলল, তুমি কাল রাতে কোথায় ছিলে? এই রে, দেখে ফেললো, কিন্তু আমি তো খুব সাবধানে বেরিয়েছি। আমি বললাম মানে? ভাবি বলল, তুমি কাল বাসায় ছিলে না। আমি বললাম না, ইয়ে মানে। ভাবি বলল, আমি দেখেছি কাল তুমি বাইরে গেছো বারোটা নাগাদ, অন্ধকার থাকলেও তোমায় আমি চিনতে ভুল করিনি। আমি বললাম আসলে আমার একটা বন্ধুর একটু সমস্যা হয়েছিল, আর সে এই শহরে নতুন, তাই আমাকে যেতে হয়। ভাবি বলল, তাহলে এত লুকিয়ে চুরিয়ে যাওয়ার কি আছে? উফ, এ তো রীতিমতো জেরা করেই চলেছে দেখছি। আমরা কোনোদিন আসামিকেও এত জেরা করিনি। আমি বললাম আমি তো লুকিয়ে যাইনি, রাতে সবাই ঘুমোচ্ছে, ঘুমের ডিস্টার্ব হতে পারে ভেবে এভাবে গিয়েছি। ভাবি কিছু বলল না, মুখ দেখে মনে হয় আমার যুক্তিটা ঠিক হজম হয়নি, ভাবতে থাক মনে মনে। এই বলে ভেতরে চলে এলাম। রুমে ঢুকে আগে ফোনটা চার্জে লাগিয়ে বাথরুমে ঢুকে গেলাম গোসল করার জন্য। এসে দেখি আমার ফোনটা বাজছে। ফোনে কথা বলে ফোনটা কেটে দেই। ফোনটা ছিল আমার একজন সহকর্মীর, যে অন্য একটি কেসের দায়িত্বে আছে এবং সে বিষয়ে সাহায্য চেয়েছে। মোবাইলটা আবার চার্জে লাগিয়ে আমি ল্যাপটপ অন করে বসে পড়ি কাজ করার জন্য। একটানা কাজ করতে করতে দুপুরে খাবার টাইম হয়ে যায়। এখন কেউ নিশ্চয়ই রুমে আসতে পারে, তাই আগেই সব গোছগাছ করে নেই। যা ভেবেছিলাম তাই। আরু এসেছে ডাকার জন্য, তবে রুমে প্রবেশ করেনি, কারণ আমার রুমে কারো প্রবেশ নিষেধ। আরু বলল, এই যে ভাইয়া শুনছেন? আমি বললাম কে? আরু বলল আমি। আমি বললাম আমি আবার কে? মনে হয় রেগে গেছে। আরু বলল, মা বলেছে আপনাকে আমাদের সাথে খাওয়ার জন্য বলতে, তাই আসুন। আমি বললাম তুমি যাও। আরু বলল যাব না, আপনি আগে আসুন। বোন দেখছি নাছোড়বান্দা, তবে আগে এসবে কষ্ট পেলেও এখন পাই না, কারণ এখন বুঝতে পারছি ওরা রাজের মধ্যে ওদের আদিকে খুঁজে বেড়ায়। আমি বললাম ঠিক আছে চলো। দেখে বোঝা যাচ্ছে বেশ খুশি হয়েছে। নিচে যেতেই মা আমাকে দেখে খুব খুশি হয়েছে। মা বলল, তুমি আজ কাজে যাওনি? আমি বললাম না, ছুটি নিয়েছি। মা বলল, কেন বাবা, শরীর খারাপ নাকি? আমি বললাম না, এমনি ভালো লাগছে না, বেশ কাজের চাপ গেছে এতদিন, তাই আজকে রেস্ট নিব। আরু বলল, আচ্ছা ভাইয়া আপনি কি কাজ করেন? আমার রিয়াকশন দেখে আরুর মনটা খারাপ হয়ে যায়। মনে মনে বললাম সরি বোন, তোকে কষ্ট দিতে আমার একটুও ভালো লাগে না, তবে আমি কি করি এটা তোরা সময় হলে ঠিক জানতে পারবি, এখন কষ্ট পাস না প্লিজ। কিন্তু কি করার, আমার মনের কথা তো আর ওরা শুনতে পায় না। আমিও চুপচাপ খেয়ে উঠে পড়ি, আর একটা কথাও কেউ বলেনি। বাসায় বসে থাকতে বোরিং লাগছে, কাজেও মন বসছে না, তাই বাইকের চাবিটা নিয়ে বের হলাম। অনেকটা দূরে চলে আসছি। কাজের মধ্যে থেকে হাঁপিয়ে উঠেছে মনটা, বিষিয়ে উঠছে এসব ভালো মানুষের আড়ালে থাকা পশুদের পেছনে ছুটতে ছুটতে। তাই বাহিরের আলো বাতাস নিয়ে ভেতরটাকে শান্ত করার প্রয়াসে নদীর পাড়ের দিকে গেলাম, কিন্তু এখানে এসেও তেমন শান্তি পাইনি। একটু দূরে চোখ পড়তেই দেখতে পেলাম তিনটে ছেলে দুটি মেয়ের পেছনে হাঁটছে। তবে এই হাঁটা আমার অপ্রীতিকর বলে মনে হচ্ছে, যাকে বলে ইফটিজিং। দেখেই মাথাটা গরম হয়ে যায়। তাই বাইকটাকে স্ট্যান্ড করে এগিয়ে গেলাম। আমি পেছন থেকে একটা ছেলের কাঁধে হাত দিয়ে ডাক দিলাম। আমি বললাম, এই যে ভাই, এই যে শুনছেন? প্রথমজন বলল, কি বে? আমি বললাম, বলছিলাম শান্তিনগর কোন দিকে? কথাটা শুনে আমার দিকে ভ্রু কুচকে তাকালো। একজন বলল, আসমান থেকে টপকালি নাকি? আমি বললাম, না, আমি নতুন। অন্যজন বলল, শালা ভাগ এখান থেকে। আমি বললাম, বলুন না ভাই। তৃতীয়জন বলল, তুই কি ইয়ার্কি করছিস আমাদের সাথে? আমি বললাম, you are very smart boy, বলার আগেই বুঝে গেলি। তৃতীয়জন বলল, আমাদের সাথে লাগতে আসিস না, নিজের কাজে যাও বাবু। আমি বললাম, ওকে ভাইয়া। এই বলে পেছনে ঘুরতে ছেলেগুলোর সামনে তাকিয়ে অবাক, কারণ মেয়েগুলো নেই। এতক্ষণে আমার সাথে কথা বলার ফাঁকে মেয়েগুলো বেরিয়ে গেছে। এটা দেখে ছেলেগুলো রাগে ফুঁসতে থাকে। আমার বকবকানিতে তাদের কাজে ব্যাঘাত ঘটায় চরম খেপে গেছে মনে হয়। তাই পেছন থেকে একজন আমার টি শার্টের কলার ধরে। সে বলল, শালা তোর জন্য আজ পাখি ফুরুত হয়ে গেল। আরেকজন বলল, দেখছিস কি, দে হাত পা ভেঙে বুঝিয়ে দে আমাদের কাজে ব্যাঘাত ঘটানোর ফল কি হয়। কথাটা বলতেই একজন আমার নাক বরাবর মারার জন্য হাত উঠায়। আমার আর কি করার আছে বলেন? মেহমান যদি না বলে বাসায় চলে আসে তাহলে কি আপ্যায়ন না করে বিদায় করে দেওয়া উচিত? প্রশ্ন রইল আপনাদের কাছে, উত্তর চাই কমেন্ট বক্সে। দু চার দশ মিনিট যা হওয়ার তাই হলো। আমাদের মারামারির মাঝখানে দুজন পুলিশের লোক ছুটে আসে। বাংলাদেশ পুলিশের কিছু ডিপার্টমেন্টের কাজ হলোই এমন ঝামেলা শেষে উপস্থিত হওয়া। ইনারাও তাই করেছেন, পুরাই সিনেমার মতো। এর মধ্যে একজন আমার দিকে তাকিয়ে বলল, আপনাকে কোথায় যেন দেখেছি কিন্তু মনে পড়ছে না। আমি বললাম, মাথায় বেশি চাপ দিবেন তাহলে আপনার ছোট্ট মাথাটিতে সমস্যা হতে পারে, আর পাবনা এখন রোগীতে ভরপুর। লোকটা আমার কথায় ভেবাচেকা খেয়ে হা করে গেল। আমি বললাম, আমি একজন আমজনতা, আর জনতার পাওয়ার কি নিশ্চয়ই পুলিশের থেকে ভালো করে কেউ জানে না, বলেই সোজা হাঁটা ধরলাম। ছোটখাটো একটা ভিড় জমে গেছে এখানে। আমাদের কাজ এটাই, নিজের সামনে হাজার অন্যায় দেখেও মুখে কুলু পেতে থাকি, অথচ কেউ ঝামেলা বাঁধালে তা দেখে মজা নেওয়ার বেলায় আমরা এক বিন্দু ছাড় দিতে নারাজ। যাই হোক, মূল গল্পে আসি। দূর, মেজাজটাই খারাপ হয়ে গেল। কোথায় গেলাম একটু শান্ত পরিবেশে, তা না, আরো উল্টো মাথা গরম হয়ে এলো। থাক, আর ঘুরতে হবে না, বাসায় যাই। বাসায় এসে দেখি বাবা আর ভাইয়া চলে এসেছে। সবাই বিয়ের কেনাকাটা নিয়ে ব্যস্ত, কিন্তু এখানে ইসি নেই। অফিস তো ছুটি হয়ে গেছে, তাহলে ও কই? কাল থেকে ইসির উপরেও ফুল নজর রাখতে হবে, ব্যাপারটা খুব ডেঞ্জারাস। যতবার গেলাম ততবারই আক্রমণ হয়ে গেল।
বুঝি না ওরা টের পায় কি করে। তার মানে কি ওরা আমাদের চিনে নিয়েছে? না, এমনটা হলে ম্যানেজার এত ভালো ব্যবহার করে নাকি? কিন্তু মন সায় দিচ্ছে না। যাক, কাল থেকে পুরোপুরি কাজে মন দিতে হবে। এই বলে বাইকের চাবি আর পকেট থেকে ফোনটা বের করে রেখে ওয়াশরুমে ঢুকে গেলাম। ফ্রেশ হয়ে ঘড়িতে তাকিয়ে দেখি সন্ধে সাতটা বাজে। তাই কিছুক্ষণ পায়চারি করে ল্যাপটপটা অন করে বসলাম দুটো ক্যামেরা থেকে কি পাওয়া যায় দেখার জন্য। কিন্তু কপাল মন্দ হলে যা হয় আর কি, একটা ক্যামেরা কাজ করছে না, মনে হয় ভালোভাবে লাগানো হয়নি, না হয় কেউ দেখতে পেয়ে খুলে ফেলেছে। মনটা খারাপ হয়ে গেল। তবে আরেকটা বাকি, ওইটা দেখে নেই। হ্যাঁ, এটা ঠিক আছে, তবে এটা দিয়ে শুধু বাইরের কিছু অংশ দেখা যায়, তাও পুরোপুরি না। তবুও নিরাশ হলাম না, যেটুকুই দেখা যাক তার থেকে যদি কিছু পাই সেই আশায়। দেখতে দেখতে রাত অনেক হয়ে গেছে। মাঝখানে দুজন এসে ডেকে গেছে খাওয়ার জন্য। তৃতীয়বার আসার আগে আমি নিজেই চলে যাই, গিয়ে ডিনার সেরে রুমে চলে আসি। রাত এখন একটা বাজে, ঘুম কিছুতেই আসছে না, আর বুঝতে পারছি আসবেও না। বাইরে বেরোনো দরকার, কিন্তু আবার যদি ভাবি দেখে ফেলে তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। পাইছি, নিজের রুমের বারান্দা দিয়ে দেওয়ালের পিলার বেয়ে বেয়ে নেমে এলাম। পার্কিং রুমে গিয়ে বাইকটা বের করে নিয়ে এসেছে দারোয়ান, কারণ মানির কাছে সবাই বস, জানেনই তো রাত বিরেতে বের হতে হলে দারোয়ানকে হাত করাই লাগে, তাই গেটে তেমন সমস্যা হয়নি। রাত বাজে একটা, বাসা থেকে তো বের হলাম, এখন কোন দিকে যাব? অফিসের দিকে নাকি আবার স্কুল এরিয়ায়, নাকি অন্য কোথাও? রাস্তায় দাঁড়িয়ে আমি ভাবছি স্কুল এরিয়ায় যাওয়া ঠিক হবে না, এত কাঁচা প্রস্তুতি নিয়ে সেখানে যাওয়া বিপদ, তার থেকেও খুবই মারাত্মক জায়গা ওইটা। তাই বাইকটা অফিসের দিকে ঘুরালাম, কিন্তু যা দেখলাম তার জন্য হয়তো আমি প্রস্তুত ছিলাম না। তবুও দেখে যখন ফেলেছি তখন যাওয়া যাক পেছনে। কি দেখলাম তা আপনাদের দেখাই। আমি অফিসের গেটের খানিক দূরে থাকা অবস্থায় একটা গাড়ি বের হলো। হাতে ঘড়িটার দিকে তাকিয়ে দেখি একটা তেত্রিশ। এত রাতে কেউ অফিসে থাকার কথা না, নিশ্চয়ই গন্ডগোল আছে। তাই নিজের অফিসে ঢোকার চিন্তা ছেড়ে গাড়িটির পিছু নিলাম, কিন্তু বেশি দূর যেতে পারিনি। গাড়িতে থাকা লোক হোক বা লোকগুলো একটু বেশি চালাক বলে মনে হয়। এত রাতে একটা বাইককে তাদের পেছনে আসতে দেখে হয়তো সন্দেহ করে, তাই তাদের গাড়ির বাগ ঘুরিয়ে নেয় আর একটা কাছারি বাড়ির সামনে থামে। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও গাড়ি থেকে কাউকে নামতে দেখিনি। আমিও কিছুক্ষণ আড়ালে লুকিয়ে থেকে সরে আসি। আমি পেছনে আসতেই কিছুক্ষণের মধ্যে গাড়িটি সেখান থেকে বের হয়। মনে মনেই বললাম, আমাকে এত বোকা বানানোর প্ল্যানটা বড়ই কাঁচা হয়ে গেছে উনার। আবারও পিছু নিলাম, তবে এবার অনেক দূর থেকে ফলো করে পেছনে চলছি, সামনে গেলে সন্দেহ করতে পারে আবার। যেতে যেতে গাড়িটি একটা বড় শপিং মলের সামনে দাঁড়ালো। কিছুক্ষণ থেমে চলে গেল পার্কিং করতে, কিন্তু আফসোস আমি কোনো মানুষকেই দেখতে পাইনি। এখানে সময় নষ্ট করা ঠিক হবে না, তাই আবার ছুট লাগালাম অফিসের দিকে। সেখানেই দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। অফিসে ঢুকে পড়েছি, পাঁচিল টপকে তন্ন তন্ন করে খুঁজেছি কয়েকটা রুম, তেমন কিছু পাইনি। ম্যানেজারের রুম সহ বেশ কিছু রুম তালা দেওয়া, তাই খোলা হয়নি। এক বুক নিরাশা নিয়ে বেরিয়ে এসেছি সোজা বাড়ির দিকে। এসেই তো আমার চক্ষু চড়ক গাছ, কেউ একজন গেট দিয়ে ভেতরে ঢুকছে আর দারোয়ান গেট খুলে দিচ্ছে। বাপ রে বাপ, সে তো দেখি আমার থেকেও।